রোলস রয়েস মূলত লাক্সারি গাড়ির একটি বেঞ্চমার্ক হিসেবেই পরিচিত। রোলস রয়েস ব্র্যান্ডের গাড়ি বেশিরভাগ সময় ব্যবহার করতে দেখা যায় ইন্ডাস্ট্রিয়ালিস্ট এবং সেলিব্রিটিদের। রোলস রয়েস ব্র্যান্ডটি একশো বছরের পুরনো হলেও এখনও তারা তাদের ঐতিহ্য ধরে রেখেছে। দু হাজার বিশ সালে তাদের সর্বনিম্ন মডেলের যে গাড়িটি বিক্রি হয় সেটিরও দাম ছিল প্রায় দুই কোটি টাকারও বেশি। উনিশশো চার সালে যুক্তরাজ্যের ম্যানচেস্টারের চার্লস রোলস এবং হেনরি রোলসের নামের দুই ব্যক্তি মিলে এই যাত্রা শুরু করে। তাদের মধ্যে চার্লস রোলস ছিলেন একজন পার্ট টাইম রেসিং ড্রাইভার এবং কার ডিলার। অপরদিকে হেনরি রয়েস একজন ইঞ্জিনিয়ার ছিলেন, যিনি গাড়ি এবং উড়োজাহাজের ডিজাইন সম্পর্কে বেশ পারদর্শী ছিল। তারা দুজনে সম্মিলিতভাবে একটি মোটর কার কোম্পানি খোলার পরিকল্পনা করে এবং পরবর্তীতে বিজনেস এগ্রিমেন্ট করেন। তাদের প্রথম রোলস রয়েস গাড়িটি উনিশশো চার সালের ডিসেম্বরে মার্কেটে আসে, যার নাম ছিল Rolls Royce ten H P. Rolls রয়েসের দামের প্রধান একটি কারণ হচ্ছে এর ব্র্যান্ড ভ্যালু। রোলস রয়েসের প্রত্যেকটি মডেলের লিমিটেড এডিশন হয়ে থাকে, তাই আপনি চাইলেও যে কোনো সময় যে কোনো মডেলের গাড়ি চাইলেই কিনতে পারবেন না। রোলস রয়েস পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি তৈরির জন্য বিশ্ববিখ্যাত সারা পৃথিবীতে। রোলস রয়েসের ভালো একটি ফ্যান বেস রয়েছে। তাছাড়া শুধু টাকা থাকলেই যে রোলস রয়েস কেনা যাবে তেমনটিও নয়, টাকা থাকার পাশাপাশি আপনার সোশ্যাল স্ট্যাটাসও ম্যাটার করে। আপনি আসলে রোলস রয়েস কেনার যোগ্য কিনা তাও কিন্তু বিশেষভাবে তারা লক্ষ্য করে। একমাত্র ব্যবসায়ী, শিল্পপতি এবং সেলিব্রিটি, তাছাড়াও রাজনৈতিকবিদরাই রোলস রয়েস ব্যবহার করতে পারে। বাংলাদেশ ছাড়াও পুরো পৃথিবীতে রোলস রয়েস বিখ্যাত তাদের হাতে তৈরি গাড়ির জন্য। আমরা সাধারণত রাস্তাঘাটে যে সকল গাড়ি দেখে থাকি সেগুলো তৈরি করতে মাত্র কয়েকদিন সময় লাগে, কারণ এই গাড়িগুলো মেশিনের দ্বারা তৈরি করা হয়। অন্যদিকে রোলস রয়েসকে যেহেতু মানুষের হাতে তৈরি করা হয়, এই কারণে এই এক একটি গাড়ি তৈরি করতে সময় লাগে মাসের পর মাস। আর এই জন্যই এই গাড়িগুলোর দাম অন্যান্য গাড়ির তুলনায় অনেক বেশি হয়ে থাকে। রোলস রয়েসের সবচেয়ে দামি গাড়ি হলো রোলস রয়েস বোর্টেল, যার দাম বাংলাদেশি টাকায় দুইশো দশ কোটি টাকা। তবে রোলস রয়েসের এর চেয়েও দামি অনেক গাড়িই রয়েছে। আপনি চাইলে আপনার পছন্দ মতো রঙে, পছন্দ মতো ডিজাইনে এই রোলস রয়েস গাড়ি তৈরি করে নিতে পারবেন। আর এটি রোলস রয়েসকে আরও বেশি দামি করে তুলেছে। কাস্টমারদের ডিমান্ড অনুযায়ী তারা গাড়ি নির্মাণ করে থাকে, যে কারণে কাস্টমাররা চাইলে যে কোনোভাবেই কাস্টমাইজ করে নিতে পারে তাদের পছন্দ অনুযায়ী। কাস্টমাইজেশনের জন্য সবচেয়ে সর্বপ্রথম আসে কালারের কথা। রোলস রয়েসের প্রায় চৌচল্লিশ হাজার কালার পেস্টেল রয়েছে, তাই আপনি চাইলে এই চৌচল্লিশ হাজার কালার পেস্টেল থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটি কালার বেছে নিতে পারেন।
তাছাড়া আপনার পছন্দের যে কোনো কালার আপনি এই গাড়িতে করতে পারবেন। তারা একদম হুবহু ডুপ্লিকেট আপনার পছন্দ অনুযায়ী সেই কালার আপনার গাড়িতে করে দিতে পারবে। রং বাছাইয়ের পর আপনার গাড়িটি যদি সবচেয়ে ইউনিক কালার হয়ে থাকে তাহলে সেই রংটি আপনার নামে রেজিস্ট্রেশন হয়ে যাবে। পরবর্তীতে কেউ যদি এই রং আবার করতে চায় তাহলে অবশ্যই আপনার কাছ থেকে আগে পারমিশন নিতে হবে। শুধু কালারই নয়, কোনো কাস্টমার যদি মনে করে সে রঙের সাথে কোনো ম্যাটেরিয়াল ইউজ করবে তাহলে সেটাও পারবে। উদাহরণস্বরূপ যদি বলি তাহলে আপনি বুঝতে পারবেন। একজন ধনী কাস্টমার রোলস রয়েসকে রিকোয়েস্ট করেছিল তারা যেন রঙের সাথে ডায়মন্ড ব্যবহার করে। রোলস রয়েস ডায়মন্ড গুঁড়ো করে রঙের সাথে মিশিয়ে দেয় এবং পরবর্তীতে এভাবে রোলস রয়েসটিকে রং করে দেওয়া হয়। মানে ভাবতে পারছেন ধনী মানুষের শখ কেমন হতে পারে? গাড়ির কালারের মধ্যেও ডায়মন্ড ব্যবহার করা হয়েছে। এগুলো ছিল গাড়ির বাহিরের কালারের কথা। রোলস রয়েসের গাড়িতে যে নিখুঁত পেন্ট থাকে সেটি শুধুমাত্র একজন ব্যক্তি করতে পারেন, তিনি হলেন মার্ক বেড। তাকে রোলস রয়েসের কোচ মাইলানো বলা হয়ে থাকে। একমাত্র তিনি এই কাজটি নিখুঁতভাবে করতে পারে বলে জানা যায়। তাই তো তাকে বিভিন্ন দেশ থেকে ডেকে নিয়ে যাওয়া হয় এই পেন্টিংয়ের জন্য। প্রতিটি গাড়িতে পেন্ট শেপ করতে তিনি সময় নেন তিন থেকে চার ঘন্টা এবং প্রতিটি কাজই তিনি নিখুঁতভাবে করে থাকেন, যার কারণে রোলস রয়েস কোম্পানি তাকে মোটা অঙ্কের পারিশ্রমিক দিয়ে থাকে। রোলস রয়েসের দামের পেছনের আরও একটি কারণ হচ্ছে সেটি তাদের ইউনিক ডিজাইন, গাড়ির ভেতরের ছাদের নাইট স্কাই ইফেক্ট, তাছাড়াও নানা ধরনের লাইটিং ফিচার যুক্ত করে থাকে। ড্রিল করে ছোট ছোট ফাইবার অপটিক্যাল বসানো হয় গাড়ির ছাদে। কাস্টমাররা চাইলে স্টার লাইট কাস্টমাইজ করতে পারবে তাদের নিজেদের মতো করে। তাছাড়াও দক্ষ ট্রেলারের দ্বারা গাড়ির ভেতরে থ্রি ডি এমব্রয়ডারি ডিজাইনও করা হয়ে থাকে। সবচেয়ে কমপ্লেক্স ডিজাইনের এমব্রয়ডারি করা হয়েছিল রোলস রয়েসের ফ্যান্টম মডেলে, যাতে দশ মিলিয়ন সেলাই দেওয়া হয়েছিল। এসব ছাড়াও রোলস রয়েস গাড়িটির প্রত্যেকটিতে চাকা এমনভাবে ডিজাইন করা হয় যাতে করে গাড়ি চড়ার সময় কিংবা ব্রেক করার সময় তাদের রোলস রয়েসের গাড়িটির যে লোগোটি রয়েছে সেটি একই জায়গায় অবস্থান করে। রোলস রয়েস গাড়ির ভেতরে এবং বাহিরে কোনো শব্দ ঢুকতে পারে না। তাদের গাড়ির প্রত্যেকটি কেবিনের চারদিকে প্রায় তিনশো পাউন্ড সমান অ্যাকুস্টিক ইনসুলেশন যুক্ত থাকে। রোলস রয়েসের প্রত্যেকটি গাড়ির বডি অনেক মজবুত করে তৈরি করা হয়। বলা হয়ে থাকে একটি রোলস রয়েস গাড়ি শত বছর পর্যন্ত চালানো যায়, আর রোলস রয়েস গাড়ি কখনো পুরাতন হয় না কিংবা নষ্ট হয় না। তাই আপনি চাইলে রোলস রয়েস গাড়ি কিনে সারা বছরই বা সারা জীবন ব্যবহার করতে পারবেন। এছাড়াও রোলস রয়েস গাড়িতে বেশ কিছু উন্নত টেকনোলজি ব্যবহার করা হয়। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে radar system sensor, position sensor, pressure sensor, তাছাড়াও ভার্চুয়াল বার্ড ই সেন্সর।
আর প্রত্যেকটি রোলস রয়েস গাড়ির অডিও সিস্টেম খুবই উন্নত, এমনকি মাইক্রোফোনও দেওয়া হয়ে থাকে স্পিকারের সাথে। এসব ছাড়াও রোলস রয়েসের প্রতিটি সিটের পেছনে একটি ট্যাবলেট স্ক্রিন দেওয়া থাকে, যাতে আপনি আপনার পছন্দমতো মুভি কিংবা গান দেখতে পারবেন। রোলস রয়েসের যে বিষয়টি সবার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে তা হচ্ছে রোলস রয়েসের প্রতিটি গাড়িতে একটি করে ছাতা দেওয়া হয়ে থাকে, যা সুইচ টিপলে বেরিয়ে আসে। আর এটি কোনো নর্মাল ছাতা নয়, এই ছাতার দামও ষাট লক্ষ টাকা, যেই টাকা দিয়ে আপনি চাইলে আরও একটি রেঞ্জ রোভার কিনতে পারবেন। আর রোলস রয়েস গাড়ির শব্দ অনেক কম, ফলে আপনার পাশ দিয়ে একটি রোলস রয়েস চলে গেলেও আপনি হয়তো বুঝতে পারবেন না। আর যদি এই গাড়ির গতির কথা বলি তাহলে আপনি হয়তো অবাক হবেন, মাত্র দুই সেকেন্ডে এই গাড়িটি একশো কিলোমিটার পর্যন্ত গতি তুলতে পারে। তো বন্ধুরা, আপনি যদি রোলস রয়েস সম্পর্কে বেশি কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তাছাড়া পুরো ভিডিওটি দেখে থাকলে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। এবং রোলস রয়েস গাড়িটি আপনার কেমন লাগে তা জানাবেন কমেন্ট বক্সে। তো আজ যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।